সুন্দরবন জায়গাটা বেশ সুন্দর, তাই না? সুন্দরবনের মধ্যে একটা বাড়িতে মিচকে শিয়াল ও তার স্ত্রী বসবাস করত।
সুপারি দিও, পানও দিও, আর তার সাথে জর্দা দিও বন্ধু, আমার জন্য পান বানাইয়া দিও, কারণ পান খেতে লাগে ভালো, বেশ ভালো বন্ধু।
ওগো, সারাদিন কি রাস্তাঘাটে গান করে করে ঘুরে বেড়ালে চলবে? এদিকে তো সংসারের খেয়ালটাও রাখতে হবে। বাড়িতে কোনো বাজার নেই, আমি কি করব কোনো কিছুই বুঝতে পারছি না।
আরে মারি, ওগো গিন্নি, তুমি এত রাগ করছো কেন? আমি তো একটু পরেই বাজারে যাব, গিয়ে তোমার জন্য কোনো সবজি কিনে আনবো, তখন রান্না করে খেও।
ওগো, আমি তো জানি তুমি কোনো কাজকর্ম করো না, তাহলে টাকা কোথায় পাবে বাজার করার? তার থেকে ভালো হবে তুমি গিয়ে আমার জন্য কচুর শাক কিনে আনবা, কচুর শাকের দাম অনেক কম।
আচ্ছা গিন্নি, তাহলে তাই হবে। আমি বাজারে গিয়ে তোমার জন্য কচুর শাকটাই না হলে নিয়ে আনবো, কচুর শাকের দাম তো অনেকই কম। আমি তো চললাম বাজারে বন্ধু, কারণ লাগবে কচুর শাক। আমাকে গিন্নি বলেছে কচুর শাক সে খাবে।
মিচকে বাঘের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। বাঘ মিচকেকে দেখে বলে,
এই যে মিচকে, তুই এত তাড়াহুড়া করে এই দুপুরবেলা কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
এই যে বাঘমামা, গিন্নি বলল যে কচুর শাক খাবে, তাই বাজারের দিকে যাচ্ছি, গিয়ে বাজার থেকে কচুর শাক কিনে আনি।
ঠিক আছে মিচকে, যা গিয়ে কচুর শাক কিনগা, কারণ অনেকই তো বেলা হলো, ফের এই সময় দোকান টোকান উঠে গেলে তুই আর পাবি না।
ঠিক আছে বাঘমামা, তাহলে আমি এখন চলি।
এই কথা বলে মিচকে বাজারে চলে যায়।
আরে মিচকে, বলো কি দেবো, কচুর শাক লাগবে নাকি?
হ্যাঁ, গিন্নি কচুর শাক খাবে এ বলে আমাকে বাজারে পাঠালো, তাই জন্যই তো আমি এখন বাজারে এসেছি। তোমার কচুর শাক কত করে?
আরে মিচকে, কচুর শাকের তো অনেক দাম, একটা কচুর শাক 100 টাকা করে। তোমার লাগবে কটা সেটা বলো আগে।
কি, কচুর শাক 100 টাকা করে? আরে দাদা, আমি ভাবলাম কম দাম, তাই জন্য আসলাম, কিন্তু এত দাম আমি জানতাম না। আমি নেব না। হ্যাঁ, তুমি কিছু মনে করো না কিন্তু।
মিচকে, আমরাও কি করব বলো, এখন কচুর ডিমান্ড অনেক, তাই জন্য এত দাম, আর কচু কোথাও পাওয়াও যাচ্ছে না।
তারপরে মিচকে কচু না নিয়ে তার বাড়ি চলে যায়।
আরে স্বামী, তুমি সে কখন গেছো বাজারে আর এখন ফিরছো? হ্যাঁ, আর তোমাকে বললাম যে কচুর শাক আনতে, তোমার হাতে তো কচুর শাক দেখছি না, কই কচুর শাক?
আরে গিন্নি, আর বলো না, বাজারে গেলাম তো কচুর শাক নিতে, কিন্তু কচুর শাকের দাম এত আমি জানতাম না, আমার কাছে তো অত টাকা নেই।
আরে স্বামী, তাহলে শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দিই, যদি এই বুদ্ধি মতো তুমি কাজ করো তাহলে তোমার আর আমার কোনো অসুবিধা হবে না, আমরা ভালো মতো দিন পার করতে পারবো।
আরে বউ, তুমি হাসালা মাইরি, আমার নাম হচ্ছে মিচকে, সবাই আমাকে মিচকে পণ্ডিত বলে জানে, আমারই তো অনেক বড় বুদ্ধি, আর তুমি বলছো আমাকে বুদ্ধি দিবা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যখন বলছো তাহলে শুনি তোমার কি বুদ্ধি আছে।
আমি বলছিলাম যে কি, বাজারে তো কচুর দাম অনেক, আমাদের তো জমি ফাঁকাই পড়ে আছে, ওই জমিতে তুমি কচুর শাক চাষ করো, তাহলে আমরা অনেক লাভবান হব। বলো বুদ্ধিটা কেমন?
আরে বউ, তোমার বুদ্ধিটা তো দারুণ, তাহলে কালকে থেকে আমি এটাই করব, আমাদের জমিতে এবার আমি কচুর চাষ করব।
ঠিক আছে, তাহলে কালকে থেকে তুমি কচুর চাষ করবো আমাদের জমিতে, ঠিক আছে? পরের দিন সকালে মিচকে তার জমিতে কচুর চারা লাগিয়ে দেয় আর বলে,
আরে মাইরি, আমি তো আমার বউয়ের কথা মতো কচুর শাক লাগিয়ে দিলাম, এবার শুধু বড় হওয়ার পালা, তারপরে এক এক করে এগুলোকে নিয়ে বিক্রি করে আমি বড়লোক হয়ে যাব।
তারপরে কিছুদিন পার হয়ে যায় এবং মিচকের কচু অনেক বড় হয়ে যায়। তা দেখে মিচকে বলে,
আরে মাইরি, কচুগুলো তো বেশ বড় হয়ে গেছে, এবার আমাকে এগুলোকে বাজারে নিয়ে গিয়ে শুধু বিক্রি করতে হবে এবং আমি কোটিপতি হয়ে যাব। হা হা হা। আরে বউ মাইরি, বুদ্ধিটা তুমি বেশ দিয়েছিলা, এই কচু বেচে এখন আমি অনেক টাকা ইনকাম করছি, আমার আর কোনো অভাব নেই। হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।